করার কথা আল্লাহ আপনার বললেন, শুধু আল্লাহ বললেন ওই গন্ধম ফল গন্ধম গাছের ধারে পাশে যেন যাবে না। জান্নাতের আর কোন জায়গায় জাতি বারণ ছিল? কথা বলেন, কোন গাছের ফল খাওয়ার নিষেধ ছিল? জান্নাতের সব নিয়ামত আপনি ভোগ করতে পারবেন, শুধু আপনার বলা হয়েছিল ওই গন্ধমের ফলটা যেন খাবে না, ওর ধারে পাশে যেন যাবে না। এই আটটা জান্নাতের এত নিয়ামত ভোগ করেও আপনার পত্তা হলো না, সেই আপনি সেই গন্ধম গাছের ফল খেতে গিয়েছেন, গন্ধম গাছের নিকটবর্তী হয়েছেন, আর আপনার কারণেই আমাদের দুনিয়াতে আসতে হয়েছে, আর দুনিয়াতে এসে জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছে। দুনিয়া থেকে আমরা খুব ভালো আছি নাকি? আর নবী মুসার বিপক্ষে ছিল কে বলেন? ফেরাউন। ফেরাউন কি খুব ভালো শাসক বলে মনে হয় নাকি? নবী মুসারে কম জ্বালাতন করেছে, এজন্যই নবী মুসা প্রচন্ড রেগে বলতেছেন, এই আপনার কারণেই তো ফেরাউন আমার উপরে এত জুলুম অত্যাচার করেছে। ও ভাই, নবী মুসা আলাইহিস সালামের এই কথাবার্তা শুনে হযরত নবী আদম আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, আচ্ছা বাবা, এই আমি যখন গন্ধম গাছের ফলে ওই গন্ধম গাছের নিকটবর্তী হয়েছিলাম তখন কি তুমি সেখানে ছিলে? নবী মুসা ছিল ওখানে? একটু কথা বলেন। না। আমার দেশের কিছু ছেলে পিলি কথা বললি, বাপের একটা কিছু বললি হুট করে মেজাজ বলেন বলেন গরম হয়ে যায়। নবী আদম থেকে শিক্ষা নেন। বেটা রাগ করে বলতেছে, খুব মেজাজ টেজাজ দেখিয়ে বলতেছে, কিন্তু নবী আদম কত নরম। নবী আদম আলাইহিস সালাম তিনি হযরত নবী মুসাকে ডেকে বলছেন, আচ্ছা তুমি কি সেখানে ছিলে? তা বলছেন না। তুমি জানলে কি করে আমি গন্ধমের ফল খেয়েছিলাম? জানো কি করে? আচ্ছা আব্বাজান, আমি ওই তৌরাত কেতাবের ভিতরে পেয়েছি। পাল্টা প্রশ্ন করলেন নবী আদম, আচ্ছা তুমি তৌরাত কেতাবে পেয়েছো, তৌরাতটা কবে লেখা জানো? তৌরাত সম্পর্কে কিছু? হুজুর জানবো না মানে? তৌরাত কেতাব আমার উপরে অবতীর্ণ হয়েছে, আমি তৌরাত সম্পর্কে জানবো না? কি জানো বলো? বলে হুজুর আপনার জন্মের চল্লিশ বছর আগে তৌরাত কেতাব লিখিত, কোন বর্ণনায় পঞ্চাশ হাজার বছর আগে। নবী আদম আলাইহিস সালাম এইবারে নবী মুসারে খুব কায়দা করে চেপে ধরেছেন, বাবা আমার জন্মে চল্লিশ অথবা পঞ্চাশ হাজার বছর আগে যে কেতাব লিখিত, আমি তখনও সৃষ্টি হইনি, সৃষ্টির আগে যে কেতাব লিখিত তাতে লেখা রয়েছে নবী আদম গন্ধমের ফল।
আচ্ছা, তা আমি সেই গন্ধমের ফল খেয়েছি বা তার কিছু নির্যাস ভক্ষণ করেছি, এতে আমার অপরাধটা কোথায়? আল্লাহ আমার যা তকদিরে লিখেছেন, বলেন বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটায় বর্ণনা করতে গিয়ে ফিক করে হেসে ফেলেছিলেন। সাহাবারা বলছেন আল্লাহর রাসূল এই জায়গায় আলোচনা করতে গিয়ে নবী হেসে ফেলে বললেন, হযরত নবী আদম আলাইহিস সালাম নবী মূসাকে হারিয়ে দিয়েছেন। নবী মূসাকে হারানো, বলেন বলেন, এত রাগে আপনি কল্পনা করতে পারবেন না। অন্য বর্ণনাতে রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিয়ারাজের রজনীতে চলতেছেন, ও ইতিহাস আপনাদের জানা বলবো না। আর নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, ছ নম্বর আসমানে গিয়ে দেখলেন নবী মুসা রয়েছেন। তো জিবরাইল আমার নবীকে ডেকে বলছেন, হুজুর হুজুর এই নবী মুসা, আপনি সালাম করুন। সালাম দেওয়ার সিস্টেম, প্রোটোকল, নিয়ম হচ্ছে ছোটরা বড়দের সালাম দেবে। কারা সালাম দেবে? ছোটরা বড়দের সালাম দেবে। নবী মুসা যেহেতু আগে এসেছে, বহু আগে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পরে এসেছেন, এজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে হুজুর এই হচ্ছে নবী মুসা, একে আপনি সালাম দেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছেন, নবী মুসা কথা বলেছেন, খুব কিছুক্ষণ আলাপ আলোচনা হলো। এবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা সপ্তম আসমানের দিকে এগিয়ে চলছেন। যেই চলছেন আমার নবী বলছেন, আমি খুব একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম, কে যেন একটা খুব কাঁদতে ছিল, খুব কাঁদতে ছিল, আর কাঁদতে কাঁদতে বলতেছেন, আল্লাহ এই আপনার ইনসাফ, এই আপনার বিচার, আমি কত আগে এসেছি, আমার পরে যে এলো সে চলে যাচ্ছে আমার আগে, আর আমি এখনো ষষ্ঠ আসমানে। কে বলছে? নবী? নবীটার রাগ আছে বলে মনে হয়? আচ্ছা, কার ইনসাফ দেখাচ্ছে? বলেন বলেন, ঝট করে বলেন। নবীর না, মহান আল্লাহ। মহান আল্লাহর কাছে মানে রাগত স্বরে কাঁদতেছেন, কিন্তু একটা কৈফিয়ত তলব করার ভঙ্গিমা, যে এই আপনার বিচার, এই কবে এসেছি আমি সব ছ নম্বর আসমানে রয়েছি, আর আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাত্র সবে এলো, সে আমার উপরে চলে যাচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবী মুসা আলাইহিস সালামের এই কথাবার্তাগুলো শোনার পরে জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল এই যে কাঁদছে লোকটা কে? এই ধরনের এই যে বিরূপ একটা মন্তব্য, এই মন্তব্যটা কে করছে? তো বলছে, হুজুর, যে ব্যক্তিটি কান্নাকাটি করছে উনি হচ্ছে হযরত নবী মূসা আলাইহিস সালাম, আর এই যে বিরূপ মন্তব্যটা করেছে ওটাও নবী মূসা। তা রাসূল বলছেন, জিবরাইল, এই ধরনের কথাবার্তা কি বলা ঠিক? এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। এই জন্য নবী বলছেন, জিবরাইল, এই ধরনের কথাবার্তা এগুলো কি শোভা পায়? তো জিবরাইল আমিন বলছেন, হুজুর, ও নবী মূসা তার বিষয়ে ছাড়েন, নবী মূসার বিষয়ে আমার আল্লাহ কিচ্ছু মনে করে না। একটু মহব্বত করে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন। এত রাগী নবী, ওই আজরাইলের মেরেছে সপাটে চড়, তো আজরাইল মহা ফাঁপড়ে পড়ে গেছে, এখন করবে কি? আল্লাহ ডাক দিয়ে বললেন, আজরাইল, তুমি পারবে না আমার নবী মূসাকে সামলাতে, একটু সাইড হও, নিকটে এসো, আমি সরাসরি আমার নবী মূসার সঙ্গে একটু কথা বলবো। আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালামকে মহান আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার পয়গম্বর মূসা, আপনি কি দুনিয়াতে আরো কিছুদিন থাকতে চান? হযরত নবী মূসা আলাইহিস সালাম এক বাক্যে জবাব দিলেন, হুজুর, আমি আরো কিছুদিন থাকতে চাই। মহান আল্লাহ আদেশ করলেন, ওই যে সামনে একটা গরু রয়েছে, ওর পিঠে এইভাবে হাত দাও, তোমার হাতের তলায় যতগুলো পশমে স্পর্শ করবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাআলা এক বছর করে তোমার হায়াত বাড়িয়ে দেব। নবী মূসা আলাইহিস সালাম রাগ যেমন তার ছিল, হযরত নবী মূসা আলাইহিস সালাম ছিলেন তেমন বুদ্ধিমান। পাল্টা প্রশ্ন করলেন, আল্লাহ, আমার হাতের তলায় হয়তো দু হাজার পশমে স্পর্শ করলো, বিনিময়ে আমি দু হাজার বছর বাঁচবো, কিন্তু এই দু হাজার বছর বাঁচার পর আমার কি হবে? মহান আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, তোমার আশা লাগবে। হযরত নবী মূসা আলাইহিস সালাম তখন আবদার করলেন, আল্লাহ, সেই যখন আমার যেতে হবে, আপনার কাছে আমার নিবেদন, আপনার কাছে আমার দাবি, আপনার কাছে আমার আবেদন, আপনি আজরাইলকে পাঠান, আমি যাবার জন্য রেডি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানের আমার, একটা একটা করে বলতে গেলে বক্তৃতা লম্বা হয়ে যাবে, শুধু এতটুকু মাথায় নেন, আমার নবীর কাছে অনুমতি চাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছেন, আর অন্যান্য নবীদের কাছে অনুমতি চাইতে গেলে বাধা এসেছে। সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। যেমন নবী সুলাইমান আলাইহিস সালাম তো আজরাইলকে ডেকে বলেছিলেন, আজরাইল, আমার ইন্তেকালের কিছুদিন আগে আমার সংবাদটা দিও। আজরাইল সংবাদও দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম একটা কাঁচের ঘর বানিয়ে নিয়েছেন। তার ভিতরে নবী সুলাইমান আলাইহিস সালাম অবস্থান করছিলেন, দাঁড়িয়েছিলেন। এমত অবস্থায় আজরাইল জবাব দিলেন, হুজুর আপনার সময় শেষ। নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম এক বাক্যে জবাব দিলেন, আজরাইল তুমি তোমার কাজ শুরু করতে পারো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, ফিরে চলুন মূল আলোচনায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজরাইলকে অনুমতি দিলেন। আজরাইল আলাইহিস সালাম অনুমতি পাওয়ার পর আমার নবীর রূহ সিজ করা শুরু করেছেন। আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বড় কষ্টের ভিতরে রয়েছেন, এক তো অসুস্থতার ভিতরে, দ্বিতীয়ত আমার নবীর রূহ সিজ হচ্ছে, নবীর বড় কষ্ট হচ্ছে। আল্লাহ নবী আবদার করলেন, ডাক দিলেন, আজরাইল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বড় কষ্ট হচ্ছে। আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আদম থেকে এ পর্যন্ত দুনিয়ার জমিনে যত মানুষের রূহ আমি সিজ করেছি, সব থেকে কম কষ্ট।